রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লক্ষ্য করুন কথাগুলো, আপনার ঘর পরিচালনা কেমন করে করবেন সেটারও সুন্নত তরিকা আল্লাহ রাসূলুল্লাহ দিয়েছেন। ঘর থেকে বাহির হবেন কেমনে সেটারও সুন্নত তরিকা আল্লাহ দিয়েছেন, রাসূলুল্লাহ দিয়েছেন। আপনি ঘুমাবেন কেমনে তারও সুন্নত তরিকা আছে। সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ। আপনি ঘুমানোরও সুন্নত তরিকা আছে না নাই? না মনে করছেন যেমনি মন চায় তেমনি ঘুমাবেন? যেমন উদাহরণস্বরূপ আমি বলি, দুপুর টাইম যে আমরা খাবার খাই, দুপুর টাইম, এই টাইমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতক্ষণ বিশ্রাম নিতেন? কাইলুলা বলা হয় সেটাকে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। বিশ্রাম নিতেন, খাবার খেয়ে কি নিতেন? বিশ্রাম নিতেন। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। খাবার খেয়ে কতক্ষণ কি নিতেন? বিশ্রাম করতেন। এটা সুন্নাত। এটা আওয়াজ দেন, এটা কি সুন্নাত? লক্ষ্য করবেন, এই রাসূলুল্লাহর সুন্নাতকে কাফেররা গ্রহণ করেছে, কাফেররা গ্রহণ করেছে কেন জানেন? দুনিয়ায় ফায়দা পাওয়ার জন্য, দুনিয়ায় ফায়দা পাওয়ার জন্য। আসলেও তারা ফায়দা পাচ্ছে, আসলেও তারা কি জোরে বলেন না কেন ফায়দা পাচ্ছে? যেমন রাসূলুল্লাহ যেগুলোকে পছন্দ করতেন সেগুলো তারা করতেছে দুনিয়ায় ভালো থাকার জন্য, তারা ভালো থাকতেছে। ও যদি আমরা যদি এটাকে রাসূলুল্লাহর সুন্নতকে মানি তো দুনিয়া ভালো থাকবো, আখিরাতেও আল্লাহ ফায়দা দিবেন। খেয়াল করবেন, সুন্নত মানার মধ্যে তারা মানতেছে দুনিয়া খাওয়ার জন্য, দুনিয়া ভালো থাকার জন্য, আর আমরা যদি করি দুনিয়া ভালো থাকবো, আখিরাতেও ভালো রাখবেন কে? আল্লাহ। খেয়াল করবেন, কাফেররা কেমন করে গ্রহণ করেছে যদি বলেন, আমি শুধু ঘুমের একটি উদাহরণ দিচ্ছি। আজকে আপনি চীন, জাপান এই কান্ট্রিগুলোর মানুষ বা ইহুদি রাষ্ট্রের মানুষগুলো কি করে দুপুর টাইমে কতক্ষণ বিশ্রাম নেয়? তাদের অফিস, এই যে চীন আমাদের পার্শ্ব পার্শ্ববর্তী এশিয়ার রাষ্ট্র, চীনের মানুষগুলো সকাল এগারোটা থেকে বারোটায় সকাল সকাল অফিস শুরু করে দেয়, সাতটা থেকে আটটায় ফজরের নামাজের পর। রাসূলুল্লাহ বলছেন সকালের বাতাসটা তোমরা উপভোগ করো, কারণ এটা জান্নাতি বাতাস। খেয়াল করবেন, আমরা কি করি ওই টাইমে ঘুমাই, আওয়াজ দেন না কেন? কিন্তু সকালে যদি কেউ ফজরের নামাজ না পড়ে ঘুমাতেই থাকে, তার দিনের বরকতটা কমে যায়, রুজি আয় রোজগার শরীরের এক কথায় বরকত কমে যায়, কথা অলসতা ভাব প্রকাশ পায়। খেয়াল করবেন কথাগুলো। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই সময়ের বাতাসটা তোমরা গায়ে লাগাও। সুবহানাল্লাহ। সকালে উঠো, জাগ্রত হও, ভোরবেলা জাগ্রত হও, ফজরের নামাজ আদায় করো। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। এই যে সুন্নাত, খেয়াল করবেন, এটা তারা কাজে লাগায় কেমনে? তারা সকালে অফিস শুরু করে দেয়, ডিউটি শুরু করে দেয়, সকাল সাতটার আগেই তারা অফিসে চলে যায়। এগারোটা বারোটা হইছে তা তারা খাবার খেয়ে, খেয়াল করবেন, কাজের চাপ যে এতক্ষণ কাজ করেছে এই চাপটা কমানোর জন্য খাবার খেয়ে তারা কতক্ষণ বিশ্রাম নেয়।
কথা বলছেন না কেন? তারা কতক্ষণ কি নেই, বিশ্রাম নেই। এমনও আছে তাদের যে বসার যে সিট আছে, ওই সিটার মধ্যেই সিটের মধ্যেই বিশ্রাম করে নিয়েছে। অর্থাৎ তাদের এটা লম্বা করে, আমাদের দেশে ভালো গাড়িতে যেইভাবে বিশ্রাম করা নেই, ভালো গাড়িতে বিশ্রামের সুযোগ আছে না নাই? হ্যাঁ, তো ঠিক তদ্রূপ এর চেয়ে ভালো তাদেরটা, এর চেয়ে উন্নত মানের, অর্থাৎ তাদের এই টেবিলের মধ্যে, এই চেয়ারের মধ্যে ঘুমানোর সিস্টেম আছে। তারা এখানে এক ঘন্টা সময় বিশ্রাম নেয়। এটাকে কাইলুলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর ভাষায়, হাদিসের ভাষায় কাইলুলা বলা হয়। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। তারা সেটা নিচ্ছে। আর আমাদের অফিস শুরু হচ্ছে দুপুর টাইমে। কথা বলছেন না কেন? দশটার সময় অফিস শুরু হয়। আপনি অফিস আদালতে গিয়ে দেখবেন বারোটায় এখনো বস আসে নাই। একটা আওয়াজ দেন না কেন, ঠিক কিনা বলেন? জজ আসে নাই, ও আসে নাই, তো সে আসে নাই, তো এ আসে নাই, কত ঝামেলা। কিন্তু তারা শুরু করে দেয় সকাল, ওই যে সকালের বাতাসটাও খাওয়া হয়ে গেল, আবার দুপুর টাইমে তারা বিশ্রামটাও করতে পারলো, কাজের চাপটা কমে গেল। কাজের চাপটা কি কমে গেল? খেয়াল করবেন, কাজের চাপটা কমে গেল। আবার এখানে আরো একটি কথা না বললেই নয়, এই সময়ে যারা খেয়ে, আবার আমরা যখন খাই, খেয়ে কিন্তু শুরু করে দেই কাজকর্ম। একটু আওয়াজ দিতে হবে, ঠিক কি না? আমরা কিন্তু ঘুমাই না, কাজকর্ম করে শুরু দেই। এতে করে উচ্চ রক্তচাপ বাড়তে থাকে। খেয়াল করবেন কথাগুলো, একদিক থেকে কাজ করার ফলে তার রক্তচাপটা বাড়তে থাকে, অন্যদিকে খাবার খেয়েছে এতে আরো বাড়লো, আর খাবার খাওয়ার পর আবার কাজ শুরু করলো, আরো বাড়লো। আওয়াজ দেন না কেন? জোরে বলতে হয়, ঠিক কি না? সেই জন্য স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে, স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু তারা কি করে, তাদের কাজের চাপটা কমানোর জন্য খাবার খেয়ে কতক্ষণ বিশ্রাম নেয়, যাতে করে উচ্চ রক্তচাপটা দমন হতে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। তারা তারা ওই রাসূলুল্লাহর সুন্নতটা কাজে লাগাচ্ছে। তারা রাসূলুল্লাহর সুন্নতটা কি করতেছে? কাজে লাগাচ্ছে। তারা সেখান থেকে বাঁচতে পারল। দ্বিতীয় কথা হচ্ছে, সন্ধ্যার টাইমে রাসূলুল্লাহ বলছেন সকাল সকাল, অর্থাৎ আগ্রাতে রাতের প্রথম দিকে খেয়ে নাও। সুবহানাল্লাহ। আমরা খাবার খাই মধ্যরাতে, এটা আওয়াজ দিতে হবে, ঠিক কিনা? আমি সুন্নতের উপর কথা বলতেছি, খেয়াল করবেন। আমরা খাবার খাই মধ্যরাতে বারোটা এগারোটা, সকাল সকাল কেউ যদি খায়, দূর বেটা মুরগুর লোকে খাইলাস নি, এমন একটি কথা আছে না নাই? হ্যাঁ না, কয় আমরা শহরের মানুষ এখন, এই রে শহরের মানুষ, কয় আমরা এখন শহরের মানুষ। তো কি করলো শহরের মানুষ জানেন? বারোটার দিকে ভাত খেয়ে ঘুমাইলো। অথচ বিজ্ঞান বলতেছে, রাসূলুল্লাহ তো আগেই নিষেধ করেছেন, বিজ্ঞান বলতেছে খাবার খেয়ে যারা ঘুমিয়ে পড়ে তাদের পেট বড় হতে পারে, শরীরে অনেক রোগ ব্যাধি দেখা দিতে পারে। কেন? তার খানিটা হজম না হওয়ার পূর্বেই সে ঘুমিয়ে গিয়েছে। জোরে বলেন না কেন? আপনারা কি কথা বুঝেন না? জোরে বলেন, ঠিক কিনা? অর্থাৎ তার খাবারটা হজম না হওয়ার আগেই সে ঘুমিয়ে পড়েছে, সেই জন্য পেটের অসুস্থতা সহ বিভিন্ন অসুস্থতা দেখা দিতে পারে। কথা কি বুঝতেছেন? পেট মোটা হতে পারে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে বলে গিয়েছেন যে তোমরা কি করো, তোমরা খেয়াল করবেন কথাগুলো, তোমরা কি করো সকালে মানে অর্থাৎ সন্ধ্যার টাইমে খেয়ে নাও। সুবহানাল্লাহ, মানে সকাল রাত শুরু হওয়ার সাথে সাথে খেয়ে নাও, ঘন্টা দুই এক যদি জাগ্রত থাকতে হয় থাকো, কিন্তু আগে খাবারটা খেয়ে নাও। জোরে বলেন, আগে খাবারটা সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আগে খাবার খেয়ে নাও। ঘুমানোর পূর্বে যদি মনে করো যে খাবার প্রয়োজন, অল্প ফল খেতে পারেন, দুধ খেতে পারেন, অল্প দুধ, ফল খেতে পারেন। কথা বলছেন না কেন ভাই? কথা কি বুঝতেছেন? কিন্তু খাবার খেয়ে ঘুমাবেন না। রাসূলুল্লাহর সুন্নত সেটা নয়। রাসূলুল্লাহর সুন্নত হচ্ছে তোমরা দুপুর টাইমে খেয়ে বিশ্রাম নাও আর রাতের বেলা খেয়ে হাঁটাচলা করো। সুবহানাল্লাহ বলবেন না? আমি সুন্নত নিয়ে কথা বলি, রাসূলুল্লাহর সুন্নতের এত দাম এখানে আলোচনা করলে আধা ঘন্টা চলে যেত। আমি সরাসরি বলতেছি, কথাগুলো লক্ষ্য করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রাতের খাবার খেয়ে কি করো? হাঁটাচলা করো। সুবহানাল্লাহ। তো আজকের বিজ্ঞান বলতেছে কি জানেন, ঠিক একই কথা, যে আপনারা রাতের খাবার খেয়ে হাঁটাচলা করবেন। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। ঘন্টা দুই এক, আপনি আটটায় খাইছেন, দশটায় ঘুমান, সমস্যা নেই, আপনার খাবারটা হজম হয়ে গেছে, যতদূর আপনার পেট ভালো থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। বিজ্ঞান দেড় হাজার বছর পরে বলছে, রাসূলুল্লাহ দেড় হাজার বছর আগেই বলে দিয়েছেন। বিজ্ঞান দেড় হাজার বছর পরে বলছে, কিন্তু রাসূলুল্লাহ দেড় হাজার বছর আগেই বলে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন? আমার ক্লিয়ার বোঝা যাচ্ছে তো? তো এই যে তারা কাফেররা কিন্তু সেটা মানে, কাফেররা কি সেটা মানে। দেখবেন চীনের মানুষদের সাথে যদি আপনাদের উঠা বসা হয়, বাংলাদেশে ওয়াপদা সহ বিভিন্ন অফিস আদালতে তারা কাজ করে যারা, তাদের সাথে একটু মিশে দেখবেন, তারা কিন্তু এই অভ্যাসটা তাদের আছে। সন্ধ্যার টাইমে খেয়ে নেয়, আবার এদিকে সকালে কাজটা শুরু করে দেয়, দুপুর টাইমে বিশ্রাম নেয়। যদ্দুরুন তারা দুনিয়ায় ভালো আছে কেমনে, আপনি দেখবেন আশি বছরের বৃদ্ধ, আশি বছর বয়স, কিন্তু তাকে এখনো লাগে চল্লিশ বছরের যুবক। আওয়াজ দেন না কেন? বল বলছি, জুড়ে বলতে ঠিক না? আপনি দেখবেন সত্তর বছর বয়স, তারে দেখতে দেখবেন মনে হয় চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর এখনো হয়েছে, ঠিক না? অর্থাৎ বয়সের চাপ এখনো পড়ে নাই, পড়ে নাই। তার কারণ কি? ওই যে রাসূলুল্লাহর সুন্নত মেনেছে, দুনিয়ায় ভালো থাকার জন্য আল্লাহ ভালো রাখতেছেন। আর আমরা যদি রাসূলুল্লাহর সুন্নত মানি, দুনিয়া তো ভালো রাখবেন, আখিরাতেও ফায়দা দিবেন। সুবহানাল্লাহ। আখিরাতে রাসূলুল্লাহর সাথে আমাদের হাসর হবে, আখিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের হাসর হবে। সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন? সেই জন্য সুন্নত মানার প্রয়োজন আছে না নাই? শেষ করতেছি, সুন্নত মানার প্রয়োজন আছে না নাই? আছে। দ্বিতীয় আরো একটি কথা, যেমন আমরা খাবার খেতে ভয় করি, আল্লাহ ডায়াবেটিক্স বাড়িয়ে যাইব, একটু আওয়াজ দিতে হবে, ঠিক না? এমন একটি ভয় আছে না নাই? না। আসলে হয়েছে কি জানেন, আপনি প্রথমে সুন্নত মানেন নাই, সেই জন্য হয়েছে এটা। আমি সহ আমরা সবাই আজকে থেকেই আমল করব, বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। কোন আমল? কোন আমল? দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পেটের তিন ভাগের এক ভাগ খাদ্য খাও। সুবহানাল্লাহ। পেটের তিন ভাগের এক ভাগ, আমরা কয় ভাগ খাই? যা পাই সামনে তাই খাই, ঠিক না বলেন? আমরা যা পাই সামনে তাই খাই, গলা পর্যন্ত ঢুকাই, ঠিক না বলেন? হ্যাঁ। আর সামনে বিয়া শাদীতে গেলে তো উপায় নাই, শুধু গুস্ত খুশ করে, খালি গুস্তই তো, আর কিছু না। আলু খাই না বেটা, দোষ বেটা, ওরা বাড়িতে শুটকি সিলাই পায় না, এখানে গেলে আলু খাই না। আওয়াজ দেন না কেন, ঠিক না? জুল দিও না, হাড্ডি দিও না।
ঠিক কিনা বলেন? আরে বাবা, এইরকম কথা না বলে খেয়ে নিবা, আল্লাহ বরকত দিবেন, শুকরিয়া আদায় করবেন, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এরকম কথা বলা আসলে উচিত নয়, যা আসছে খেয়ে নেবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর খুব বেশি আপনি আসছে সামনে দেখে পাঁচজন মানুষ বসছে, আপনি টেনে এনে প্রথমে নিয়ে নিলেন, হাফ বাটি হাফ বা দিয়া, এমন মানুষ আছে না নাই? আছে। আপনারা না বললেও এটা সত্য, আছে না নাই? না, এটা করবেন না। আপনি দেখবেন আরো পাঁচজন মানুষ আপনার সাথে আছে, তারাও খেতে হবে, ঠিক না? আরো পাঁচ সাতজন দশজন মানুষ আছে না নাই? তাদেরকে আপনি খেয়াল করবেন। সব নিয়ে নিলেন, আপনি কি একাই খাইতে বসছেন? না, একাই খাইতে বসছেন না। সুতরাং আপনি একাই খাবেন না, আপনি ওদিকে খেয়াল রাখবেন আমার সাথে আরো দু চারজন পাঁচজন মানুষ বসেছে, তারাও যে পেট নিয়ে বসেছে আপনিও সেই পেট নিয়ে বসেছেন। কথা বলছেন না কেন, ঠিক কি না? তারা যে দুপুর টাইমে বসেছে আপনিও দুপুর টাইমে বসছেন, আপনি সবগুলো নেবেন না, খেয়াল করার দরকার আছে ওদিকে আছে না নাই। আরো একজন ভাই রয়ে গিয়ে, আরো দশ বিশ পাঁচশো মানুষ রয়ে গিয়েছে, তাদেরও খাবার প্রয়োজন আছে না নাই? আছে। এটা শুধুমাত্র বিয়েতে নয়, যে কোনো সময় যে কোনো অনুষ্ঠানে আমরা সবার দিকে খেয়াল রাখবো, বলুন ইনশাআল্লাহ। পাঁচ সাতজন মানুষ বসেছি, পাঁচ সাতজনই তো এটা থেকে নিতে হবে, এদিকে আমাদের খেয়াল রাখার প্রয়োজন আছে না নাই? আছে। আচ্ছা যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলেছেন পেটের তিন ভাগের কয় ভাগ? এক ভাগ। এখন বলেন তো, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সুন্নাত যদি আমরা মানতাম, তাহলে ডাক্তার কেন বলবে আমাকে কম খাই খাদ্য খাবেন? ডাক্তার বলতো? ডাক্তার বলে লাভ কি বলেন? তো আমরা তো মানছি না। এখনো আমি বলতেছি, যারা ডায়াবেটিক্স, রাসূলুল্লাহর সুন্নত ঔষধ থেকে রাসূলুল্লাহর সুন্নতকে বেশি প্রাধান্য দিবেন, বলুন ইনশাআল্লাহ। খেয়াল করবেন, আপনি মনে মনে এটা ভাববেন আমি রাসূলুল্লাহর সুন্নত তরিকায় খাবার খাচ্ছি, পেটের তিন ভাগের এক ভাগ সুন্নত নিয়ত, সুন্নত তরিকায় খাবার খাচ্ছি তিন ভাগের, জোরে বলুন তিন ভাগের এক ভাগ, ইনশাআল্লাহ আপনি সুস্থ থাকবেন। আওয়াজ দেন না কেন? এটা সুন্নত, জোরে বলেন এটা কি সুন্নাত? আর খাদ্য খাওয়ার পরেই আপনি পানি খাবেন না, পানি দেরিতে খাবেন, এটাও সুন্নাত। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। খাদ্য খাবার কতক্ষণ পর পানি খাবেন, সাথে সাথেই পানি খাওয়া যাবে, রাসূলুল্লাহ এটাও সুন্নাত। বিজ্ঞান বলতেছে খাবার খাওয়ার সাথে সাথে পানি খাইলে না ওই হজমে প্রবলেম হবে, দ্বিতীয় কথা হচ্ছে পেট মোটা হওয়ার আশঙ্কা থাকে। কথা কি বুঝতেছেন? সেই জন্য খাদ্য খাওয়ার পনেরো মিনিট বিশ মিনিট হাফ ঘন্টা পরে পানি খান। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যেটা বলে ইনশাআল্লাহ। আর খাওয়ার সময় যতটুকু পরিমাণ মতো পানি খাবেন, খুব বেশি পানি খাবেন না। ভাত যখন খাবেন অল্প, যদি আপনার মনে করেন বান লাগিতেছে, আমাদের সিলেটি ভাষায় হাত কি থাকছে, তো অল্প খেয়ে একটু নামাবেন। অর্থাৎ পানি একদিকে আর ভাত একদিকে তা নয়, আপনি স্বাভাবিকভাবে খাদ্য খাবেন। খাবারের পর আপনি অল্প পানি দিয়ে মুখের দুর্গ মানে খাবারের গন্ধটা সারবেন, আধা ঘন্টা পরে পানি খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ সুস্থ রাখবেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমি বিজ্ঞান ও সুন্নাত নিয়ে কথা বললাম, আল্লাহ যেন আমাকে সহ আমরা সবাই আমল করার তৌফিক দান করেন, সবাই বলুন আমিন। বিফদলিল্লাহিল আযীম ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি কম সময়।